আজকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত কারাবন্দীদের স্মৃতিচারণ প্রোগ্রামে উপস্থিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমাদের সকলের প্রিয় শিক্ষক জনাব আসিফ নজরুল, আমাদের মাঝে আরো উপস্থিত আমাদের মধ্যে অ্যাক্টিভিস্ট এবং আমাদের আন্দোলন সংগ্রামে সুখে দুঃখে পাশে ছিলেন বর্তমানে পরিবেশ, বন এবং পানি সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা আপা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি কয়েকজনের কথা শুনছিলাম এবং নিজের মেমোরি রিকল করছিলাম। আসলে এই 19 তারিখ, 19শে জুলাই মানে রাত্রে, যেটা আমি লাইক এক ভাই যেমন ছাত্রদলের ভাই বলেছিলেন ওই দিনের প্রতিরোধের কথা এবং ওনার সামনে দুজন মৃত্যু হয়েছে, ওরকম একটা ঘটনার এক্সাম্পলের কথা। আমিও মূলত রাজনৈতিকভাবে আমরা যখন 16 তারিখ আবু সাইদের মৃত্যুর খবর আমরা পাই, সে সময় আমরা যারা যুগপৎ আন্দোলন করেছিলাম, বেশ কয়েকটি রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে, তারা যোগাযোগ করে আমরা বলেছিলাম যে এই মৃত্যুর পরে রাজনৈতিক দলগুলোর একটা রিয়াকশন দেখানো দরকার। তখন একটা সিদ্ধান্ত হয় যে 17 তারিখ গায়েবানা জানাজা এবং বাইতুল মোকাররমে গায়েবানা জানাজা পড়তে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেক নেতৃবৃন্দ আসেন, আমরা অনেকে ঢুকতে পারিনি। 18 তারিখ আমরা কর্মসূচি দিচ্ছিলাম, মঞ্জু ভাই এখানে ছিলেন, কালো পতাকা মিছিল সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে বা শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে। 19 তারিখে আমরা আবার আলাপ করে, শুক্রবার ছিল, সবাই জয়েন করতে পারবে কর্মসূচিতে, সেদিন একটা কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি দেওয়ার কথা হয়, রাজনৈতিকভাবে আলোচনা হয়, তখন গণমিছিলের কর্মসূচি দেওয়া হয় এবং ওই কর্মসূচিতে অংশগ্রহণের জন্যই মূলত আমি শুক্রবার দিন ছিল, বাসা থেকে একেবারে উজু টুজু করে নামাজের প্রস্তুতি নিয়ে বের হয়েছে, নামাজ পড়বো বাইতুল মোকাররমে। কিন্তু আমি বাড্ডা থেকে আপনার আমার বাসা মহানগর প্রজেক্ট, ওইখান থেকে আসলে বের হওয়ার পথেই দেখতেছি যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং বিল্ডিং এর উপর থেকে বিচ্ছিন্নভাবে গুলি এসে পড়তেছে। এবং তখন 12:30টার মতো বাজে, তখন ক্লাস 10-এর একজন শিক্ষার্থী রাস্তায় গুলিবিদ্ধ হয়, তখন তাকে নিয়ে সবাই খুব অস্থির হয়ে পড়ে। তখন আর আমি সামনে আগাতে পারলাম না আসলে যে এইভাবে গুলি এসে পড়ছে, এখন আমি যে যাবো হেঁটে, কারণ তখন তো গাড়ি টাড়ি বন্ধ, যাওয়া লাগবে হেঁটে হেঁটে ওখান থেকে। তখন ভাবলাম নামাজ এখানে পড়ি, তারপরে বের হবো। ওইখান থেকে নামাজ পড়ে মূলত ওই দিন বের হয়ে হাঁটতে হাঁটতে মালিবাগ, আমার সাথে খালি একজন ছিল, যে সাধারণ পাবলিকের মতো হেঁটে যাব, কয়েকজন পাশে থাকলে অনেকে বুঝবে যে এটা আমরা মাস্ক টাস্ক পরা।
ওই সময় ইসলামী ব্যাংক হসপিটালের সামনে আসলে আমিও জাস্ট ইসলামী ব্যাংক হসপিটাল থেকে কালভার্ট রোড, ওইখানে আমাদের কার্যালয়, ওইদিকে আমাদের মিছিলের কথা। তার আগের দিন রাতে সবাইকে মেসেজ করে দিয়েছি যে সবাই দুপুরে বাসা থেকে খেয়ে বের হবেন, জুমার নামাজ পড়বেন পল্টনে, যেহেতু মিছিল কর্মসূচি ওখানে, তো ওইখানে যাব। আমার মানে কিছু বুঝে ওঠার আগেই দেখি একজন পড়ে গেছে, কোত্থেকে ঢিল এসে পড়েছে না কি পড়েছে সেটা কার্যত জানি না। পরে দেখি একেবারেই তার এখান থেকে মানে সাদা, আসলে আমি তো টাচ করে দেখিনি মগজ না কি বেরোছে, দেখি সাদা একেবারে রাস্তার ওখানে বেরোয়। সাথে তখন ইসলাম ব্যাংক হসপিটালের স্টাফরা দুই চারজন আগে তাকে নিয়ে আসলো। আমরা একটু হসপিটাল দেখলাম, এইভাবে গুলি চলতেছে, একটু হসপিটাল ওখানে দাঁড়ালাম। তার কিছুক্ষণ পরে দেখি আরো একজন মহিলাকে নিয়ে আসছে। পরে ওনার কাছে শুনলাম যে উনি সেগুন বাগিচা বাসায় গুলিবিদ্ধ, বাসার জানালার ফাঁক দিয়ে হয়তো দেখছিলেন কিছু এই বর্বরতা কিংবা পুলিশের অ্যাক্টিভিটিস, সেখানে গুলিবিদ্ধ হয়েছিলেন। তখন ওই পরিস্থিতিতে আর আমরা সামনে আগাতে পারিনি কার্যত। তখন রাতে যখন বাসায় ফিরি তখন মনে হচ্ছে যে এই পরিস্থিতির পরে যদি আসলে আমরা কোনো পরিবর্তন না করতে পারি এবং প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে কার্যত আমাদের কারোই রেহাই নেই। তখন আমি রাত্র 9টা 10টা থেকে সবাইকে ফোন, ডাইরেক্ট ফোন, তখন ইন্টারনেট শাটডাউন ছিল, ডাইরেক্ট ফোনে ফোন দিছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, অ্যাক্টিভিস্ট সবাইকে। এমনকি ওই দিন নাহিদ, হাসনাতের সাথে এক্স্যাক্টলি কথা ছিল আমার খেয়াল নাই, তবে সার্জিস আর নাহিদের সাথে কথা হয়েছিল এটা আমার স্পষ্ট মনে আছে। যে কারণেই তখন ওই ডিবি হারুন গ্রেপ্তারের পরে বলেছিল যে দুই সমন্বয়ককে নিয়ে সরকার পতনের ছক এঁকেছিলেন নূর। তো তখন আমি ওদেরকে বলেছিলাম যে দেখো, এখন যে পরিস্থিতি, এখন তোমাদের সুযোগ এসেছে জাতির নেতৃত্ব দেওয়ার, তোমরা জাতির হিরো, আর যদি পিছু হটো তাহলে আসলে আমাদের কারো নিস্তার নাই। যে ঘটনা ঘটছে এর কারণে তো প্রত্যেককে এমনি জেলে যেতেই হবে, সুতরাং এক দফার কিন্তু বিকল্প নাই। তো এবং আমার যার সাথেই কথা বলার মোটামুটি আমি বলেছি এবং আমি ধরে নিয়েছিলাম যে হয়তো আজকে অ্যারেস্ট হতে পারে। কথা বলে শেষ করছি আপনার তখন 2:15 বাজবে, ঘুমাই নাই, জাস্ট বিছানায় যেটা বলে আর কি সমুদ্র গা এলিয়ে দেওয়া ওরকম জাস্ট ছিলাম। তারপর দরজায় ধাক্কা ধাক্কি শুনতে পেলাম। কিছু বুঝে ওঠার আগে, আসলে প্রস্তুতি নেওয়ার আগেই তারা একেবারে দরজা ভেঙে ভিতরে ঢুকে গেল। আর আমি তখন একটা ট্রাউজার পরা ছিলাম এবং আমার বাসায় একটা যেটা হয় আমরা একটু রাতে পুরানো কাপড় পরে ঘুমাই, একটা প্লো শার্ট ছিল এবং আমার একটা ছোট বাচ্চা আছে, কারণ যেহেতু প্রস্রাব করে দেওয়ার ফলে আমার ফিল হচ্ছিল বাম পাশে এক সাইড একটু ভিজা। তো আমাকে জাস্ট কি বলবেন যে আপনার শিকার যেভাবে ধরে, চিল যেভাবে সবল মেরে, ঠিক ওইভাবে এমনভাবে ধরছে, এখানে একটা মানে টি শার্টের বলা চলে পোলো শার্টের একটা বাটন ছিঁড়ে গেছে। তখন আমি বললাম ভাই এটা একটু প্রস্রাব আছে, আমি একটু চেঞ্জ করে নিই।
পরে আসলে এই কথা বলার পরে ওইখানেই কার্যত আমাকে ওইখানে আমাদের বাসায় একটা ওয়ার্ড্রোব আছে, ওটার সাথে এমন ভাবে ধাক্কা মেরেছে তো মানে হচ্ছে মানে গেট দিয়ে বের করার জন্য। বুঝছি যে ওদের সাথে আর কোনো কথা বলে শোনা হবে না। তখন আমার ওয়াইফ তো আমার হাত ধরে রাখছে, শরীর ধরে টানাটানি করতেছে। তখন আমি তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে কিছু হবে না, ওরা নিবেই, সো বি ইজি। এখান থেকে টানা হেঁচড়া করে বাসার নিচ পর্যন্ত আমি জুতা, পরে বলছি আমি জুতাটা পরে নিই, খুব রাফ ভাষা অনেক যেটা বলছে খুব বলার মতো না, খুব জুতাও পরার সুযোগ দেয় না। এক প্রকারের টেনে আসলে জাস্ট নিচে নামালো। প্রিজন ভ্যানে, সরি প্রিজন ভ্যান না, আমি ততক্ষণ পর্যন্ত চোখ খোলা ছিল, আমি দেখেছিলাম র্যাব ছিল, তাদের সাথে ডিবি ছিল, আর সাধারণত নিয়ম যে যেখানে তারা অ্যারেস্ট করতেছে পুলিশও থাকে দু একজন। গাড়ির মধ্যে উঠেই কিন্তু আমাকে জাস্ট একবারে কালো টুপি পরাইছে। তখন আসলে আমার তো এই ধরনের এক্সপিরিয়েন্স হয় নাই, তখন আমি ভেবেই নিয়েছিলাম যে এমনি এই ধরনের পরিস্থিতি বিভিন্ন জায়গায় বিল্ডিং এর ছাদ থেকে গুলি লেগে মানুষ মরছে, সো বোধহয় আজকে হয়তো শেষ দিন, হয়তো দেখা যায় ওরা গুলি টুলি করে মেরে বলবে যে মারা গেছে কোনোভাবে, কারণ ওই সময় তো টেলিভিশন পত্র পত্রিকায় তারা যেভাবে বয়ান বা ন্যারেটিভ দিবে ওইভাবে তারা লিখবে। আমি তখন আপনার আসলে কার্যত যেটা মুসলমান হিসেবে আমরা দোয়া দরুদ পড়তেছিলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছিলাম যে বোধহয় এটাই লাস্ট দিন। কতক্ষণ পরে গাড়ি স্টার্ট করলো, খুব হাই মিউজিক, আমি জানি না, অর্থাৎ পরে আমি বুঝতে পারছিলাম যে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। মানুষের সেন্সে অনেক ক্ষেত্রে ধরেন একটা পরিচিত জায়গা দিয়ে আমাকে যদি হাতিরঝিল কিংবা গুলশান কিংবা ধানমন্ডির দিকে নিয়ে যায়, অনেক এলাকা আমরা ওই এলাকার গাড়ির হর্ন, সাউন্ড, বিভিন্ন প্রেক্ষাপট, নীরবতা, এগুলো দেখে আমরা ট্রেস করতে পারবো যে হয়তো আমি এই এলাকায় আছি। এই কারণে বোধহয় খুব হাই মিউজিক দিচ্ছে, কারণ নাহলে তো মিউজিক দেওয়ার কথা না। তারপরে রাতে যেখানে নিয়ে গেল ওই চোখ বাঁধাই অবস্থায়, এবং আপনার ওই যেই আয়নাঘরের যে চিত্রটা দেখালো, ঠিক আসলে এরকম সাইজেরই ঘর, পাশে এক কোনায় বাথরুমের ব্যবস্থা আছে। আমার তো ওইখানে যে হ্যান্ডকাপ পড়েছে, যে হ্যান্ডকাপ সহ চোখ বাঁধা ওই অবস্থায় আসলে আমি রাত্রে আপনার নিচে। তারপরে কখন যে দিন হয়েছে আর কখন যে রাত হয়েছে সেটা কিছু জানি না, কিন্তু নেওয়ার পরেই আমাকে ওই জিজ্ঞাসাবাদের জন্য চেয়ারে, এটা তো থানায় না, কিন্তু এটা ওই যে নিয়েছে কোথায় নিয়েছে আমি জানি না, ওইখানে খুব উচ্চ শব্দে আসলে অলওয়েজ আমার মনে হতো লাইক মেশিন চলতো, যেন বাইরের কোনো কিছু সম্পর্কে টের না পাওয়া যায়। তো ওইখানেই তারা পরে হ্যান্ডকাপ খুলে দিল, বললো যে ভাত দিয়েছিল একটু, সাথে একটু ভর্তা, একটা ডিম ভাজি, যে একটু খাও। একটা লোক ছিল, আসলে ওই লোকটা ভালো, উনি বোধহয় ঢাকা ইউনিভার্সিটি, আমার মনে হচ্ছিল ওনার কথাবার্তাতে, উনি বলতেছিল যে নূর, খা ভাই, কিছু করার নাই, এ কপালে লেখা আছে খাইতে হবে, না খাইলে মরবি। তো এইটা একটা মানে কি বলবেন, আপনার সম্পর্কের জোর থেকে এরকম কথা বলা। তো তখন আমি মনে করছি এই লোকটা একটু ভালো, উনি খাবার টাবার দিয়ে যায়। আমি তখন 2 দিনের মতো ছিলাম, একটু বোঝার চেষ্টা করছিলাম, ভাই আপনারা কি জোর করে নিয়ে আসছে এবং এই কাজে ব্যবহার করতেছে নাকি আপনি উইলিংলি করতেছেন? সে কিছু বলে নাই, বলছে যে কপালের লিখন একসময় জানবে। এ বলছে মহসিন হলের ক্যান্টিনে আলমগীরের চেয়ে কিছু খাবার সেম আছে, ও খারাপ না একেবারে। তো মহসিন হলের ক্যান্টিনে আলমগীরের কথা বলতেছে, তার মানে উনি এর সাথে পরিচিত। তো একবার আমার ওই আপনার একবার জিজ্ঞাসাবাদের জন্য যারা আসছিল তাদের আসার আগে চোখ বেঁধে নেয়, দেখতে দেয় না। তো আমি আমার একবার খাপ করে এটা একটু সরে ওনাকে দেখতে চেয়েছিলাম। তো আসলে এখন তখন ওনার সাথে আরো একজন ছিল, উনি আবার ঠাস করে মানে আমার ঠিক এইখানে একটা মারলো একেবারে, যে কেন আমি ওইটুকু ধরতে গেলাম এই। তো ওরা জিজ্ঞাসাবাদ করলো, আমি বুঝতে পারছি ওনার ভয়েসে, because আর্মির লোক, ওনার ভয়েসে বুঝতে পারছিলাম মেবি আর্মির হতে পারে, ডিজিএফআই। এবং উনি পরিষ্কারভাবে বললো যে তুমি খুব সাহসী মানুষ, আমরা জানি, সো স্ট্রেট ফরওয়ার্ড বলো যে আপনার বিটিভিতে এই আগুন দিয়েছে, এই পরিকল্পনা কারা করেছে, মেট্রোতে আগুন এটা কারা করেছে, এবং যুবদলের এই রবিউল ইসলাম নয়ন, ওর সাথে তোমার কতদিন ধরে পরিচয়? প্রকৃত অর্থে যুবদলের নয়ন তাকে আমি আগে চিনতাম না, এই পরিস্থিতির পরে চিনি। কিন্তু তার জন্য আমাকে বলছিল এরা একটা নেক্সাস, যে জানি তুমি রবিউল ইসলাম নয়ন শিবিরের ছেলেরা এই নাশকতা সব তোমরা করছো। তো তাদের যেটা নিয়ম আসলে কিভাবে কি করছে অনেক কিছু বলা যায় না, সিম্পল খেলে এইটুকু। আমি তো কখনো আমার হাত এভাবে বেঁধে পেছনে ঝুলালো, পায়ের একেবারে এইটাতে পিটায়, এইটাতে, তারপরে আপনার এইখানে যে মাসেল এইখানে পিটায়, তারপরে সত্যি অর্থেই আপনার বলছেন নিতম্বে এখানে পিটায়, মানে ওদের একটা টেকনিক আছে তো কোন জায়গায় কি করবে, তারপরে এইখানে। এবং যার ফলে আমি তেমনি কালো মানুষ, আমি খুব মোটা না, তো আমার মানে এগুলো তো কালো ব্লাড জমে গেছে। তখন আমি ওদেরকে বললাম যে আমাকে যদি একটু, আপনাদের এখানে তো কতদিন থাকতে হবে আমি জানি না, আমাকে যদি একটু ডাক্তারের পরামর্শ একটু নিতে সহযোগিতা করেন তাহলে আমার জন্য একটু ভালো হতো। আমার আগের থেকেই কোটা সংস্কার আন্দোলনেও আমার এরকম একটা ইনজুরি হয়েছিল, মাসেল ইনজুরি থেকে আপনার শরীর ইনফেকশন হয়ে গেছিল, তখন খুব হাই মেরোপেনম অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করছে। সো আমাকে যদি একটু ডাক্তারের কাছে নিয়ে যান তাহলে একটু ভালো হয়। তো পরে ওরা রাতে আসলে কে আসে আমি জানি না, আমার চোখ বাঁধা অবস্থায় একটা ইনজেকশন দিয়েছে, কি ইনজেকশন দিয়েছে সেটাও আমি জানি না। তারপরে এই পর্যায়ক্রমে ওদের যে টিম ছিল, এক এক টিমের জিজ্ঞাসাবাদ, এটা ছিল থানায় হ্যান্ডওভার করার আগে। থানায় যখন হ্যান্ডওভার করি তখন আসলে আমাকে সেখানে থানায় নিবে না, এরকম একটা ওদের মধ্যে আলাপ আলোচনা। বলছি যে ওরে যে নিয়ে আইসে ও তো হাঁটতে পারতেছে না, ওরে নিয়ে আমরা কি বিপদে পড়বো, আমরা আগে ডাক্তার আনবো, এই রাজারবাগ থেকে চেক করে নেবো, কারণ এইভাবে যে মাইরা টাইরা দেওয়া যায় তারপরে কিছু হলে আমরা ফাঁসবো, এটা বলতেছিল রমনা থানার লোকেরা।
তো যাই হোক, পরে ওরা একজন ডাক্তার আনছে আমাকে থানায় নেওয়ার আগে, যে কতটুকু কি ঠিকঠাক আছি। ওরা কিছু ওষুধ টষুধ দিল। রমনা থানায় আমি তো এসে তখন দেখলাম যে কিছু ছাত্রদেরকে চিনতে পারলাম অনেকে, আর রিজভী ভাই, জহিরুদ্দিন স্বপন ভাই, নজরুল ইসলাম খান, তারপরে খসরু ভাই, অনেককে দেখতে পেলাম। তখন দেখে চলে কিছুটা হয়েছে, একটা জাহান্নাম হইলো, লাইক মাইন্ডেড কিছু লোক আছে, সো সাহস পাইছি কিছুটা। যাই হোক, এই পর্যন্ত যেহেতু আসছি, এখন একটা সন্তুষ্টির জায়গা আছে যে মাইরা ফেলাইতে পারবো না। একদিন গ্যাপ দিয়েই আসলে আর পরের দিন, কারণ ওই দিন বোধহয় কোনো কারণে রাস্তায় খুব আন্দোলনের কারণে ওদের ব্যস্ততা ছিল। পরের দিন যখন জিজ্ঞাসাবাদ করতে আমরা নিয়ে যাই, বলছে তুমি আসছো এটা আমরা খবর পাইছি, কিন্তু ব্যস্ত ছিলাম, আজকে থেকে তোমার মিশন শুরু। এবং আমার প্রতি মনে হচ্ছে তাদের আসলে একটা ব্যক্তিগত ক্ষোভ ছিল, খুব আক্রোশ ছিল যে একজন একজন বলতে, স্যার শালা তো বঙ্গবন্ধুর নামটাও সম্মানের সাথে বলে না, শেখ হাসিনার নামের আগে মাননীয় বলে না, মানে খুব স্ল্যাং ভাষায় যে কত বড় ও, মানে এরকম ভাবে কথাবার্তা বলা, যত মির্জা ফখরুলের চেয়ে বড় নেতা হয়ে গেছে, তো ওরে স্যার সহজে কিন্তু ছাড়া যাবে না। তো এক একজনের ট্রিটমেন্ট এক এক ধরনের। তো একবার হয়েছে মানে আপনার চেয়ারে বসার জন্য নিয়ে গেছে, তো জিজ্ঞাসাবাদ শেষে বলছে বসো, বসার সময় মানে ওই চেয়ার ইলেকট্রিক ইয়া ছিল। তারপরে আমি ভাবছি যে ওকে শেষ, তাহলে এরপরে হয়তো বোধহয় চলে যেতে দিবে। এবং পারোয়ার সাহেব তো আমরা রুমে ছিলাম, উনি কিছুটা দেখেছেন আমার সাথে কি হয়েছে। এবং সবচেয়ে লাইক আমি যেটা ফার্স্টে যখন 5 দিন পর আমাকে আপনার আদালতে তোলা হয়, আমি কিন্তু বলেছিলাম যে আমি একদিন ডিবি কার্যালয় I was treated like a football. কতক্ষণ পর পর এক এক টিম ডাকে, এবং একবার তো ঝুলাইছে, মানে ঝুলিয়ে তারপরে ওখান থেকে ছেড়ে দিছে। আমি তো আসলে ওই মিলেছেন যে শুনছি যে তারেক রহমানকে নাকি 1/11 এরকম ভাবে তার মেরুদণ্ডে ই করছে। আমি খুব মানে একদিকে মেন্টাল তো একটা টর্চার আছে, শারীরিকভাবেও কিন্তু ক্রমাগত তো এক এক টিম মানে তাদের একটা প্রতিযোগিতা, বিশেষ করে দীর্ঘদিনের যেটা বলে ঝাল মিটার আমার প্রতি আর কি। পরে একবার আমি একজনকে বললাম যে ভাই আমাকে তো আজকে 2 টিম আপনাদের ডেকে আনছে, আমাকে একটু কালকে ডাকেন, আমি দাঁড়াতেই তো পারছি না। বলছি তুমি যে দাঁড়াই এই পর্যন্ত আসো এইটাই তো তুমি বোনাস, তুমি এখন এইভাবে দাঁড়াই আছো কেন? সর্বশেষ অনেকগুলো তো ঘটনা আছে। একদিন একটা স্মৃতি হচ্ছে যে আপনার আমাদের ডিবি কার্যালয় ওখানে অ্যাডমিন ছিল ডিবির এডিসি, তার নাম ছিল শাহিন শাহ। ওই পুরো ডিবি কার্যালয়ে সে আসলে খুব দুই রুমের লোকজন খুব তটস্থ ছিল, লাইক খুব ফেরোসাস তার আচরণ ছিল। একবার আমাদের সাথে নিপুণ রায় পাশের রুমে ছিল, উনি মহিলা মানুষ, ওনার ইউটেরাস অপারেশন করেছে, তো উনি আপনার ইয়ে থাকতে পারছিল না দাঁড়াইয়া, তো উনি বলতেছিল অনেকক্ষণ আমাকে একটা চেয়ার দেওয়া যায় কিনা বসার। এখন উনি আসলে অসহায়ের মতো রিজভী ভাইয়ের কাছে বলতেছে, চাচা আমাকে একটা চেয়ার দেওয়ার জন্য বা বলেন না ওদেরকে, নজরুল ইসলাম খানকে বলতেছিল, আমরা শুনতে তাহলে সব মানুষ তো অসহায়। রিজভী ভাই নিজে হাটে একটু ঘুরিয়ে, তো উনাকেও ওইভাবে আগে যে একটু রাজনীতিবিদ একটু সম্মান করা হতো, এইবার ন্যূনতম কারোর প্রতি সেই সম্মানটা করা হয়। রিজভী ভাই ওইভাবে তো সে নিজেই কষ্ট করে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, পরবর্তীতে তাকে কোনোভাবে একটা চেয়ার বোধহয় অনেকক্ষণ পরে দিয়েছিল। আমি শুক্রবার দিন, আপনার শুক্রবার দিন জুম্মার নামাজের আগে আমাকে একবার ডাকলো। ওই দিন আমাকে আপনার ইসে কোর্টে তুলবে। যেদিন কোর্টে তুলে, যেটা যারা ডিবির কার্যালয় বা কারা হেফাজতে ছিল তারা তো জানে, লাইক আমাদের মনে হচ্ছে একটু হাত ছেড়ে পারছি, কারণ কোর্ট থেকে অ্যাটলিস্ট আপনার কারাগারে পাঠাইলে তো কারাগারে এই রকমের এটা নাই, টর্চারটা নাই অন্তত, সেটা তো থাকা খাওয়ার সমস্যা। ওইখানে গেলাম শুক্রবার দিন নামাজের, আমি দেখতেছিলাম এডিসি শাহিন শাহ তার সাথে একজন প্রস্তুতি নিয়ে নামাজ পড়ার জন্য আসছে, পাঞ্জাবি টাঞ্জাবি পড়া, আমার কাছে মনে হচ্ছে যতটুকু ব্লু কিংবা নেভি ব্লু এরকম একটা পাঞ্জাবি পরা, আমার মতোই চিকন চাকন, বেশ হেলদি না, এক অফিসার। সো আমি দাঁড়াইছিলাম, শাহিন শাহ অ্যাডমিন, উনি কথাবার্তা বলতেছিল, পরে সে বলতেছিল কে মানে বাঞ্চদ এখন এইভাবে দাঁড়াই আছে কিভাবে, এইভাবে বলতেছিল যে ওরা তাহলে কি করলে এত ওরা নাকি আজকে কোর্টে তুলবা। এইটা বলে ওদের প্রত্যেকের হাতে আপনার ওই যে মোটা যে লাঠি থাকে, পাশে লাঠি ছিল, মানে লাইক মনে করেন এটা কি বলবেন যে তার একটা ইয়ে ছিল। সে তখন আমার তো হ্যান্ডকাপ হাতে, ওদের সে হ্যান্ডকাপ, পিটানি শুরু করলো একদম। এটা যেদিন কোর্টে তুলবে সেই দিন। পরে আমি তখন কোর্টে তোলার পরে আমি তো ইয়াকে বলছি যে বিচারক ছিল, আমাকে বলছি যে আপনি আমার টি শার্টটা আমি খুলে দেখাচ্ছি, আপনি দেখেন আমার গায়ে তো কালো দাগ পড়ে রয়েছে, আমাকে ট্রিটমেন্ট না করলে তো পচন ধরবে, আমাকে অ্যাটলিস্ট ট্রিটমেন্ট দেন, তারপরে রিমান্ড দেন। আমাকে তো সেকেন্ড হাফে আবার আপনার রিমান্ড দিল। এই আপনার কারাগারে যাওয়ার পর ওইখানে শুনেছি যে উনি কারাগারের যে আপনার জেল সুপার, ও ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, কাজে একটু সিম্প্যাথি তো পাবো। আমি ডাকসুর ভিপি ছিলাম, 28 বছর পরে অন্তত একটা ভালো রুমে থাকতে দেবে, এইটুকু তো ব্যবস্থা করবে। আক্তারের কথা বলা আছে, আমাদেরকে ফাঁসির সেল, ফাঁসির আসামিদের যে সেল, ওইটা আপনার পরিত্যক্ত ছিল এক প্রকারের, সেইখানে আমাদেরকে আসলে রেখেছিল। রুমগুলো আগে ব্যবহার হয় নাই তো, ময়লা, তারপরে গন্ধ, ওর মধ্যেই রেখেছিল। আবার প্রথম দিন ছিলাম নিচে, এখন নিচে এত গন্ধ, আমি তো আসলে লাইক দম বন্ধ হয়ে মারা যাচ্ছিলাম মনে হয়। এবং রাতে হঠাৎ করে শ্বাসকষ্ট দেখালো, পরে হসপিটালে নিয়ে এসে ওরা। সকালবেলা আমি ওনাকে খবর পাঠাইলাম যে ওনাকে যদি একটু দেখা করে বলেন, ওনাকে আমি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ওনার সাথে একটু কথা বলতে, উনি তো তার দায়িত্বে। তো ওই কয়েকদিন আসে টাসে নাই, পরে খবর পাঠাইলাম যে একটু আমার রুমটা যদি দুই তলায় দিতে পারে সেটা দিয়ে। এবং আরেকটা আমার সাথে জেলখানায় একটা মানসিক টর্চার ছিল, জেলের আসামি আপনার যারা কারা বন্দী থাকে তাদেরকে একটা সময়ের জন্য হাঁটতে সময় দেয় একটু, সকালে এবং বিকেলে। সবাইকে যখন ছেড়ে দিত আমাকে তখন আটকে রাখতো যে হ্যাঁ অনেককে, বিশেষ করে আন্দোলনের কিছু নেতৃবৃন্দকে বা আন্দোলনকারী যাদেরকে গ্রেপ্তার, এদের সাথে বিহেভটা করতো। তো আমি একটু কথা বলবো, কারণ কথা বলবো যেন কথা বলতে না বলতে, এটা একটা মানসিক টর্চার। সবাইকে ছেড়ে দিচ্ছে, যারা একটু বেটার হচ্ছে কথা বলতেছে, আমি বের হতে পারছি না। আবার যখন আমাকে ছেড়ে দিচ্ছে একা একা, কোনো রুমের সামনে গিয়ে কথা বলবো, সিসিটিভি ক্যামেরা আছে, যে লাইক তাহলে তো আরো পানিশমেন্ট পড়বে। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় সেদিন একজন কারারক্ষী মহিউদ্দিন নামে, উনি এসে বললেন ভাই গেছে। তো বিশ্বাস করতে পারতেছিলাম না, কি বলে। তখন সম্ভবত 2:45, আমার এক্স্যাক্টলি আমি বলছিলাম টাইমটা দেখেন, 2:45 এরকম হবে, বলছে গেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আরো কয়েক, মানে আরেকজনকে, দুইজন ছিল, ওরা আমাকে চেনার কারণে একটু দু একজন ভালো ব্যবহার করতো। বললাম ভাই আসলে কি গেছে? বলছে গেছে। পরে শুধু আমার পেছনের বিল্ডিং এ ছিল বাবর ভাই, ওনারটা নাকি একটা ডিভাইস টিভাইস ওটা আপডেট করার জন্য আছে, ওইখানে চিল্লা পাল্লা করে জিজ্ঞেস করছে, ভাই শিওর গেছে? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন আমরা জানতে পারলাম গেছে। পুরো জেলে তো একটা জাগরণ ঘটে গেল। এবং তার কতক্ষণ পরেই আমাকে বললো যে একজন ইয়াইশা আপনার কারারক্ষী এসে স্যার বলতেছে, স্যার আপনি যে স্যার আপনি না বলতেছে স্যার আপনি প্যান্টটা পরে নেন, রিজভী ভাই সহ সিনিয়র লিডার আপনার জন্য অপেক্ষা করতেছে। বলে কি এতক্ষণ কাউরে ডাইকেও পাই না, আর স্যার বলছে রিজভী ভাই সবাই অপেক্ষা করতেছে। আমি তাড়াতাড়ি প্যান্ট ট্যান্ট পরে গেলাম। তখন আমাদের ওই জেলারের রুমে ওখানে অনেকগুলো টেলিফোন আমাদেরকে দিল, 8-10টা টেলিফোন সবাইকে বাসায় যোগাযোগ টোগাযোগ করার জন্য। তো এটা হচ্ছে দেখেন বাংলাদেশের বাস্তবতা, যে কয়েক ঘন্টা 1 আওয়ার আগেও যারা মানে অনেকে একটু সুখ দুঃখের কথা বলার জন্য যদি একজন ডাকতাম ভাই রুমের সামনে আসেন, কি অবস্থা বাইরে, কেউ কাছেও আসতো না। কয়েক মিনিট পরে পালিয়ে যেত, স্যার ডাকা শুরু করছে এবং জেলার সহ সবাই অনেকগুলো টেলিফোন এনে আমাদেরকে দিল যে ভাই কথাবার্তা বলেন। তো যাই হোক, আজকের এই আলোচনার আয়োজকদেরকে ধন্যবাদ জানাই এবং আমি এখান থেকে জাস্ট শুধু একটা কথা বলবো, আমাদের লাইফে যা ঘটে গেছে সেটা তো আমরা চাইলেই ব্যাক পাবো না। এবং আমি কিন্তু এখনো ইয়ং মানুষ, কিন্তু এখন অনেকক্ষণ বেশি বসে থাকতে পারি না, কারণ আমি তো ছাত্রলীগেরও ক্যাম্পাসে অনেকবার হামলার শিকার হয়েছি। তারপর লাস্টে যে ধরনের টর্চারের মধ্যে দিয়ে গেছি, শুধু একটা কথা বলি, জাস্ট এইটুকু বলা উচিত না, তারপর বলে আপনাদের এই বর্বরতাটা দেখানোর জন্য যে কেন ভাই ভাই প্লিজ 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 ভাই একটু শেষ করে আরো অনেকে কথা বলবে, আরো অনেকে একটু। তো শেষে একটা ছেলেকে, ইয়ং ছেলে, মিডল এজ, তাকে একেবারে ন্যাকেট করে তাকে টর্চার করতেছে। আর আমাকে জাস্ট দেখানোর জন্য যে এরকম কিন্তু অনেকের সাথেই হয়। এখন তুমি চিন্তা করো ভাই, আমাদের যে সমস্ত বিষয় এগুলো যদি তুমি সহজে বলো এবং তোমরা বলো যে তারেক রহমান তোমাদেরকে এই ইনস্ট্রাকশন দিয়েছে, ছাত্রদল আর শিবিরের ছেলেরা, বিএনপি জামাতের লোকেরা এই অগ্নিসংযোগ করছে, তুমি এটা ইয়া করবা, আমরা ব্রিফ করবো, সেখানে বলবা আমরা তোমার মামলা ডিসমিস করার ব্যবস্থা করবো, না হলে সব মামলায় তোরে আসামি করবো, জিন্দিগিতে বাইরে যেতে পারবে না শেখ হাসিনা যতদিন আছে। তো এখন এই রকমের মানে একটা পরিস্থিতিতেও কিন্তু আমরা কম্প্রোমাইজ করি নাই, একেবারে ফুল জীবনের ঝুঁকি নিয়ে। কারণ যখন 1 আগস্ট আমাকে কিছু সাংবাদিকরা বলছিল, ভাই আন্দোলন তো ঝিমিয়ে পড়তেছে, কিছু বলেন, তখন কিন্তু একটা ঝুঁকি নিয়ে বলছিলাম যে 90% পতন হয়েছে আর 10% ধাক্কা দেবে, এই মানুষকে একটু জাগ্রত করার জন্য। তো আমরা চাই না, আমরা জাস্ট একটা কথা যে আমরা চাই না ওই বাংলাদেশ আর ফিরে আসুক। আমাদের একজন মাদ্রাসা শিক্ষার্থী ভাই বলেছে না, থানায় তাকে যুবদলের যুবলীগের ছেলেরা গিয়ে মেরেছে। তো আমরা চাই না আবার এখন আমাদের সরকার, আমরা কাউকে গিয়ে থানায় মারবো, কিংবা পরবর্তীতে পলিটিক্যাল সরকার হবে, পুলিশ আবার কারো পলিটিক্যাল ওয়েপন হবে, যেটা এরশাদের সময় দেখেন পুলিশকে এরশাদের পেটোয়া বাহিনী বলতো, খালেদা জিয়ার সময় খালেদা জিয়ার পেটোয়া বাহিনী বলতো, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পেটোয়া বাহিনী বলতো। এখন এই পুলিশ কিংবা প্রশাসনের যে ক্যারেক্টার, কর্মপদ্ধতি, এখানে কিন্তু খুব বেশি পরিবর্তন হয় নাই। তো আমার খুব ভয় হয় যে বোধহয় যাই বলেন সামনে বোধহয় আমরা কিছু পরিবর্তন তো লক্ষ্য করবো, কিন্তু এই প্র্যাকটিসটা বোধহয় পুরোপুরি বিলুপ্ত হচ্ছে না। তো অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে আমাদের খুব আশা ছিল এই মৌলিক জায়গাটাতে রাষ্ট্র ব্যবস্থা অন্তত পরিবর্তন আসবে। আমাদের দুইজন সম্মানিত উপদেষ্টা আছে, তাদের প্রতি এটাই আহ্বান। আমরা ভবিষ্যতে কি এমপি মন্ত্রী হই না অ্যাক্টিভিস্ট হিসেবে থাকি সেটা ম্যাটার না, আমরা একটা নিরাপদ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা চাই যেখানে প্রত্যেক নাগরিক তাদের মর্যাদা এবং অধিকার নিয়ে বাস করবে। সেইটুকু অন্তত আপনারা এই সময়ের মধ্যে যতটুকু পারেন আমাদেরকে নিশ্চিত করবেন, এইটি আপনাদের প্রতি প্রত্যাশা। ধন্যবাদ।